স্বাস্থ্যকেন্দ্রের ডিউটিতে গিয়ে মদ্যপ যুবকদের হাতে শ্লীলতাহানির শিকার হলেন কেশপুরের মহিলা স্বাস্থ্যকর্মী। বিষয়টি প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে গিয়েছে জনমানুষে। শ্লীলতাহানির শিকার হওয়া ওই স্বাস্থ্যকর্মী পশ্চিম মেদিনীপুরের Keshpur ব্লকের চার নম্বর অঞ্চলে দাদপুর স্বাস্থ্যকেন্দ্রে কর্মরত। গত এগারোই জুন স্বাস্থ্য দপ্তরের নির্দেশে গোলার স্বাস্থ্যকেন্দ্রে তিনি গিয়েছিলেন ডিউটিতে। সেখানেই এক মদ্যপ যুবকের দ্বারা শ্লীলতাহানির শিকার হন ওই মহিলা স্বাস্থ্যকর্মী। ওই স্বাস্থ্যকর্মীর চিৎকারে স্থানীয়রা চলে আসায় নিজেকে সুরক্ষিত করতে পারেন ওই স্বাস্থ্যকর্মী। খবর পেয়ে ঘটনাস্থলে Keshpur থানার পুলিশ পৌঁছে অভিযুক্ত ব্যক্তিকে আটক করে। পরের দিন ওই স্বাস্থ্যকর্মীর লিখিত অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করা হয়। তারপর ব্লক স্বাস্থ্য আধিকারিকের কাছে অভিযোগকারী স্বাস্থ্যকর্মী নিজের নিরাপত্তাহীনতার কথা জানান। ব্লক স্বাস্থ্য আধিকারিক বিষয়টি দেখার আশ্বাস দিলেও এক সপ্তাহ কেটে যাওয়ার পরেও কোনো ব্যবস্থা হয়নি। তাই মঙ্গলবার Keshpur গ্রামীণ হাসপাতালে পৌঁছয় Keshpur ব্লকের সমস্ত স্বাস্থ্যকর্মীরা। তাদের দাবি দাওয়া নিয়ে ব্লক স্বাস্থ্য আধিকারিকের সাথে একটি বৈঠক করেন তারা। তাদের দাবি, অবিলম্বে কর্মস্থলে নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, মানুষের সেবা করতে গিয়ে নিজেদের হেনস্থার শিকার হতে হবে, সেটা তারা মেনে নিতে পারছেন না।
এই Keshpur স্বাস্থ্যকেন্দ্রের অধীনে দাদপুর সাব সেন্টারে কাজ করতেন ফার্স্ট এনএম। কিন্তু গত এগারো ছয় দু হাজার চব্বিশ তারিখ এই আমার স্ত্রী পাশের সাব সেন্টার গোলার, সেখানে ওখানকার দিদিদের অনুরোধে এখানকার সি মানে পিএইচএন দিদি ওনাকে ডিউটি করতে বলেন। সে যথারীতি সেদিন কাজ করতে যান। এরপরে যেমন কাজ চলে প্রতিদিন সেরকম দু একটা করে পেশেন্ট আসছে, তাদেরকে যে যেমন যার যেমন অসুখ বলতে পারে শিশু আর মাসদের যে ওষুধগুলি বা বা প্রেশার চেক, সুগার চেক করা, প্রেশার চেক করা, এইসব কাজগুলো করছিলেন। এরপরে মোটামুটি একটা দেড়টা নাগাদ নাকি একজন এই মদ্যপ যুবক সেখানে আসেন, না তার নাকি লিঙ্গ ছোট, হ্যাঁ হ্যাঁ চিকিৎসা করতে হবে, এখানেই করতে হবে, হ্যাঁ।
তার গোপন কিছু চিকিৎসা করাতে হবে, যেগুলো করেন যেটা ওনাদের দ্বারা সম্ভব তো নয়।
কিন্তু সে সঙ্গে সঙ্গে বলেছে যে এইসব জিনিস কিন্তু এখানে করা হয়নি, এখানে শুধু মা এবং শিশুদেরই করা হয়, আপনি অন্য জায়গায় চলে যান, বড় ডাক্তারকে দেখান, এখানে কিন্তু হয়নি। কিন্তু সে হঠাৎ করে তার অজান্তে তখন তার উপরে ঝাঁপিয়ে পড়ে, মানে তাকে জোর করে মানে হ্যাঁ শ্লীলতাহানি করে, মানে এবং বলতে থাকে যে তার চিকিৎসা করতে হবে, তার লিঙ্গ দেখতেই হবে।
শ্লীলতাহানি করে,
তখন সে বাধ্য হয় চেঁচামেচি করে, তখন এই অবস্থায় ভয়ে, আর কিন্তু তার চিৎকারে ওর পাশাপাশি যে দোকানগুলো ছিল সেগুলো থেকে লোক, হ্যাঁ লোকজন চলে আসে, চলে এলে চলে ছুটি চলে এলে তাকে ছেড়ে সে পালিয়ে পালানোর চেষ্টা করে।
পাশাপাশি লোকজন চলে আসে।
আমরা চাই যে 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 আমার স্ত্রীর এই যাতে সার্ভিস সিকিউরিটি একটা হয়, যে নিরাপদে সে চাকরি করতে পারে, নিরাপদ জায়গায়, নিরাপদ জায়গায় এবং হ্যাঁ, এবং দোষী ব্যক্তি যেমন উচিত শিক্ষা হয়।
যে আমাদের দিদি আমাদেরকে আসতে বলছে, ওই জন্য আমরা আসছি। এবারে কী হয় ওই জন্য আমরা এই বসে আছি।
সকলে মিলে এসেছেন।
এবার কী প্রতিকার, হ্যাঁ মিটিং চলছে, এবারে কী হয় সেটা আমরা জানার জন্য এখন বসে আছি।
মিটিং চলছে এখন। মানে কোথাও কি গিয়ে নিজেদের মানে আহ, নিরাপত্তার অভাব বোধ করছেন?
হ্যাঁ হ্যাঁ, নিরাপত্তা আমাদেরও তো, আমরাও তো ফিল্ডে কাজ করছি, আমাদের সঙ্গেও তো ওটা হতে পারে, আমাদের সঙ্গে, হ্যাঁ, ওই জন্য আমরা সবাই মিলে আসছি।
তাই নিরাপত্তার দাবিতেই।
নিরাপত্তা।